বাতিল করা হয়েছে জামাতে ইসলামের। বাংলাদেশের ফেসিবাদী শেখ হাসিনার ক্যাঙ্গারু আদালত আজ শেখ হাসিনার আজ্ঞাবহ হয়ে জামাত ইসলামের মতো একটি রাজনৈতিক দলের নিবন্ধনকে বাতিল করেছেন। আপনারা জানেন, এই জামাত ইসলামী বাংলাদেশকে দীর্ঘদিন পর্যন্ত বাংলাদেশের অবৈধ ফ্যাসিস্ট এই শেখ হাসিনা সরকার জুলুম, নির্যাতন, অত্যাচারের মধ্যেই রেখেছে। গত চোদ্দ বছর পর্যন্ত জামাত ইসলামের উপরে যে পরিমাণ লোমহর্ষক নির্যাতন হয়েছে, পৃথিবীর ইতিহাসে অনেক রাজনৈতিক দলের উপরেই এরকম কোন জুলুম, অত্যাচার, নির্যাতন হয়েছে বলে মনে হচ্ছে না। আপনারা জানেন যে জামাত ইসলামের এই নিবন্ধন বাতিল করার পরে আলোচনা চলছে যে জামাত কি আসলে শেষ হয়ে যাচ্ছে, জামাতের কার্যক্রম কি এখানেই শেষ, নাকি জামাত আরো গতি নিয়ে নতুন উদ্যমে সামনের দিনগুলো পরিচালনা করবে। এ নিয়ে রাজনৈতিক অঞ্চলে যেরকম আলোচনা চলছে, বিরোধী শিবিরেও কম বেশি আলোচনা চলছে। বিরোধী শিবিরের ধারণা হচ্ছে যে জামাত ইসলামকে যদি নিবন্ধন নিষিদ্ধ করে দেওয়া হয় তাহলে জামাত ইসলাম শেষ হয়ে যাবে, তাদের রাজনৈতিক দর্শন, চিন্তা চেতনা সব নষ্ট হয়ে যাবে, বাংলাদেশে ওনারাই নতুন করে রাজত্ব করবে। এ ধরনের একটি ভ্রান্ত চিন্তার মধ্যে দিনাতিপাত করছে। কিন্তু তাদের এতটুকু ধারণার মধ্যে নেই যেই জামাত ইসলামের সাবেক কেন্দ্রীয় সকল নেতাদেরকে কাউকে জেলের মধ্যে হত্যা করেছে, কাউকে বিষ প্রয়োগে হত্যা করেছে, কাউকে ফাঁসি দিয়ে হত্যা করেছে, এই শত হত্যাকাণ্ড ঘটানোর পরেও জামাত ইসলামের মতো একটি সুপ্রতিষ্ঠিত অর্গানাইজিং সংগঠন, যারা নিজেরাই তাদের কর্মী, নেতা, আনুগত্য পোষণ করে এত সুন্দর সুশৃঙ্খলভাবে চলছে, সেই সংগঠনকে এই দীর্ঘ পনেরো বছরের জুলুম অত্যাচারেও শেষ করে দিতে পারেনি। বরং আমি যতটুকু শুনেছি যে এই জামাত ইসলাম দু হাজার চার সাল ছয় সালেও যে পরিমাণ নেতাকর্মী তাদের ছিলেন, তার চেয়ে বিশ ত্রিশ গুণ বেশি নাকি এই জুলুম অত্যাচারের সময় বৃদ্ধি পেয়ে সংগঠনটি এখন ফুলে ফুফে আছে। মানে এক বাক্যে তাদের জনশক্তি এতটাই বৃদ্ধি পেয়েছে যে তারা এখন বাংলাদেশের যে কোনো কিছুকে চ্যালেঞ্জ করতে তাদের সময় লাগে না, যদি তারা সিদ্ধান্ত নেয় তাহলে তারা সেই চ্যালেঞ্জটা গ্রহণ করতে পারে। আপনি দেখেন জামাত ইসলামের সাবেক আমির অধ্যাপক গোলাম আজম সাহেবকে হত্যা করা হয়েছে জেলের মধ্যে আমৃত্যু কারাদণ্ড দিয়ে। বয়স্ক একজন মানুষ, যিনি ভাষা সৈনিক ছিলেন, যিনি বাংলাদেশের মাতৃভাষার জন্য, এই যে আমরা একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা পালন করছি, সেই ভাষা আন্দোলনের সৈনিক ছিলেন, ডাকসুর জিএস ছিলেন, কিন্তু তাকেও জেলের মধ্যে শত লাঞ্ছনা অভিযোগ করে তারপরে তাকে আমৃত্যু কারাদণ্ড দিয়ে তাকে জেলের মধ্যেই মরতে হয়েছে। জেলের মধ্যে মরতে হয়েছে জামাত ইসলামের সাবেক আমির অধ্যাপক গোলাম আজম সাহেবকে।
জেলের মধ্যে মরতে হয়েছে জামাত ইসলামের সাবেক আমির মতিউর রহমান নিজামী সাহেবকে, জেলের মধ্যে মরতে হয়েছে জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল আলী আহসান মোহাম্মদ মুজাহিদকে, জেলের মধ্যে মরতে হয়েছে আপনার মীর কাশেম আলীকে, আব্দুল কাদের মোল্লাকে, এ ধরনের বহু নেতাকে জেলের মধ্যে হত্যা করা হয়েছে। দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে জেলের মধ্যে পুশ করে অক্সিজেন বন্ধ করে দিয়ে, তার উপরে বিষ প্রয়োগ করে কিংবা ওষুধ না দিয়ে, সুচিকিৎসা না দিয়ে তাকে হত্যা করা হয়েছে বলে অভিযোগ উঠছে এবং অভিযোগটা এখন পর্যন্ত তারা কিন্তু সংবাদ সম্মেলন করতে গিয়েও হটে গিয়েছে, সেই অভিযোগের সুনির্দিষ্ট জবাব তারা দিতে পারেনি। তো জামাত কি শেষ হয়ে গিয়েছে? এত কিছুর পরেও জামাত কি সব কার্যক্রম বন্ধ করে গুটিয়ে আছে? না, সব কিছুর পরেও জামাত তারা তাদের সদল বলে আন্দোলন করছেন, মিছিল করছেন, যেই ডেটে যেই সময় যেই জায়গায় প্রোগ্রাম করতে চান সেখানে তারা কিন্তু তাদের স্বমহিমায় উজ্জীবিত হয়ে প্রোগ্রাম করছে। সম্পূর্ণ বাতিলের মোকাবেলায় নিজেরাই সেখানে কিন্তু আলো ছড়াচ্ছেন। আপনারা জানেন যে জামাত ইসলামের বিভিন্ন নেতাকর্মী যারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা করছে, ছাত্র শিবিরের নেতাকর্মী রয়েছে, এ ধরনের শত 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 নেতাকর্মীদেরকে আজকের এই ফেসিবাদী সরকার জেলের মধ্যে বন্দী শুধু নয়, গুম, খুন, হত্যা, নির্যাতনের সাথে এই সরকারের ছাত্রলীগ, সরকারের যুবলীগ জড়িত রয়েছে, তারা তাদেরকে হত্যা করেছে। আমরা যে র্যাবের উপরে নিষেধাজ্ঞা পেলাম, এই নিষেধাজ্ঞার অন্যতম একটি কারণ বাংলাদেশের বিরোধী রাজনৈতিক নেতাকর্মীদেরকে খুন করা কিংবা গুম করা। এই খুনকৃত গুমকৃত মানুষদের মধ্যে অন্যতম একটি সংগঠন হচ্ছে এই জামাত ইসলামের নেতাকর্মীরাই সেখানে খুন হয়েছে, গুম হয়েছে। আপনারা এখনো জানেন যে আর্মির অফিসার একজন সম্মানিত ব্যক্তিত্ব, শুধু গোলাম আজম সাহেবের সন্তান হওয়ার অপরাধে তাকে আজকে গুম হতে হয়েছে, আয়নাঘরের মধ্যে বন্দী রাখা হয়েছে বলে কেউ কেউ বলছেন। আজকের মীর কাশেম আলীর সন্তান ব্যারিস্টার আরমানকে গুম করা হয়েছে বলে কেউ কেউ বলছেন। এ ধরনের বিএনপির নেতাকর্মী থেকে শুরু করে জামাত ইসলামের সকল দলের কম বেশি নেতাকর্মীদেরকে তারা জেলের মধ্যে বন্দী রেখেছেন, না হয় আয়নাঘরে বন্দী রেখেছেন, না হয় গুম করে শেষ করে দিয়েছেন, অথবা হত্যা করে নির্যাতন করে তাদেরকে দুনিয়া থেকে বিতাড়িত করে দিয়েছেন। কিন্তু তারপরেও এই কাফেলা থেকে কেন মানুষ এখন পর্যন্ত দূরে সরে যাচ্ছে না? কেন মানুষ চুম্বকের মতো এই দলটা করছে? আমি মাঝে মাঝে অবাক হই যে আমরা যারা দুনিয়াবি দল করছি, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল করছি, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন বিএনপির দু হাজার আঠারো সালের এমপি ক্যান্ডিডেট ছিলাম, সেই জায়গা থেকে আজকের আমি এখন বাংলাদেশের জামাত ইসলামের এই কার্যক্রম দেখে মাঝে মাঝে অবাক হই যে এত জুলুম, এত নির্যাতন, এত অত্যাচারের পরেও এই দলটি কিভাবে তাদের কার্যক্রম পরিচালনা করছে বা টিকে আছে।
মাঝে মাঝে এর উত্তর খুঁজে পাই না, কিন্তু মাঝে মাঝে খুঁজে পাই। খুঁজে পাই এই জায়গায় যখন দেখি যে তারা আসলে মৃত্যুবরণকে একেবারে নিজের মতো করে নিয়েছে, যে মরতে তো হবেই, যখন খুশি তখনই মারা যেতে পারেন যে কোনো ব্যক্তি। তো আল্লাহর দুনিয়ায় এই ব্যক্তিটা এই দলের মধ্যে প্রবেশই করছেন মৃত্যুর নিয়ত করে, হয় বাঁচবে, বাঁচলে গাজী, না হয় মারা যাবে, মারা গেলে তার জীবনটা শেষ হয়ে যাবে আল্লাহর জন্য। যে সিদ্ধান্ত নিয়ে নামে যে আমি মৃত্যুবরণ করব অথবা আমি বেঁচে থাকবো, যাই করব আল্লাহর জন্য, তার কাছে তো আসলে দুনিয়ার কোনো বিষয় কঠিন হওয়ার কথা নয়। জামাত ইসলামের এত জুলুম নির্যাতনের পরেও এই বিশ ত্রিশ গুণ নেতাকর্মী বৃদ্ধি পাওয়ার অন্যতম কারণ হচ্ছে মূলত তাদের চেতনায় হয়েছে দুনিয়াই নয়, তাদের চেতনা হচ্ছে আখেরাতমুখী। যে কারণে তারা দুনিয়ার যে কোনো কাজ করছেন, এই কাজের সাথে আখেরাতকে যখন চিন্তা করছেন তখন দুনিয়াটা তাদের কাছে খুবই সামান্য হিসাবে আখ্যায়িত হচ্ছে। আমার কাছে মনে হচ্ছে সেই একটি গভীরতম টান থেকে তারা আজ এই নির্যাতন অত্যাচার শিকারের পরেও তারা এই দলটি করছে এবং দলের মধ্যে আনন্দ অনুভব করছে। আপনারা দেখেন সাম্প্রতিক সময়েও জামাত ইসলাম থেকে নির্বাচিত চেয়ারম্যানকে কুপিয়ে কুপিয়ে হত্যা করা হয়েছে। জামাত ইসলামের প্রায় পাঁচজন মানুষকে রাস্তার মধ্যে তারা হত্যা করেছে, দুজন ডাক্তার হত্যা করেছে, আমি দেখলাম জামাতপন্থী। এই মানুষগুলো টার্গেটের অন্যতম কারণ হচ্ছে এরা বাংলাদেশের জনপ্রিয়, এরা বাংলাদেশের মানব সম্পদে ভূমিকা পালনকারী। এখন যারা দুষ্ট, যারা গুন্ডামি করবে, যারা সমাজ বহির্ভূত কাজ করবে, তারা তো এই জামাতের ভালো কাজগুলোকে কোনোভাবে মেনে নিতে পারছে না, যে কারণে তারা অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন তাদের উপরে চালিয়ে যাচ্ছে। কিন্তু জামাত তারপরেও টিকে আছে। আমার কাছে একটি দর্শন হচ্ছে, চিন্তা হচ্ছে, যখন আপনি কাউকে বন্ধ করে দিবেন, স্তব্ধ করে দিবেন, সেই জিনিসটা আরো নতুন বেগে উচ্ছ্বাসিত হয়, নতুন বেগে আরো পরিচালিত হয়। আমার কাছে মনে হচ্ছে এই দলটিকে আপনি যত চেষ্টা করবেন আন্ডারগ্রাউন্ডে পাঠাতে, ততই এই দলটা শক্তিশালী ভূমিকা পালন করবে। কারণ কি জানেন, আপনি যখন আপনার শত্রু বা প্রতিপক্ষকে সরাসরি সামনে দেখে রাজনীতি করার সুযোগ পান, যে জামাত আমার সামনে মিছিল করছে, বিএনপির সামনে মিছিল করছে, কিংবা আওয়ামী লীগের সামনে মিছিল করছে, একে অপরের টেস্ট করার সুযোগ আছে যে ওর নেতা কেমন, ওর শক্তি কেমন, ওর অবস্থান কেমন। কিন্তু আপনি যখন তাকে নির্বাচনে দাঁড়াতে দিবেন না, আন্দোলন সংগ্রাম করতে দিবেন না, যদিও সাংবিধানিকভাবে সবকিছু তার জন্য করা জায়েজ, তিনি অধিকার রাখেন, তারপরেও আপনি দিচ্ছেন না, আপনার মামুবাড়ির সম্পদ, তাই আপনি দিবেন না, দিবেন না। কিন্তু এই দলটা কি শেষ হয়ে যাবে? না, বরঞ্চ আন্ডারগ্রাউন্ডে যে দল কাজ করে তাকে আপনি জাজ করতে, আজ করতে পারবেন না। আপনি জানবেন না যে কি পরিমাণ তাদের নেতাকর্মী গোপনে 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 বিভিন্ন জায়গায় বৃদ্ধি পাবে। তাতে আপনার জন্য, অনেক ধরনের ক্ষতির কারণ রয়েছে। কারণ হচ্ছে, যখন এই বিশাল শক্তিটা একটি পারমাণবিক অস্ত্রের মতো ফুটে উঠবে, যখন তারা একেবারেই শক্তিশালী হয়ে বলিয়ান হয়ে যে কোনো একটি সিদ্ধান্ত সবাই মিলে সম্মিলিতভাবে নেয়ার চেষ্টা করবে, তখন আপনাদের এই অপকৌশল ধোপে টিকবে না। মানে তাদের জনশক্তির সামনে আপনারা তখন এতিম হয়ে যাবেন, আপনারা তখন কোনো প্ল্যান করে আগাতে পারবেন না। বরং এই জামাত যদি উন্মুক্ত থেকে রাজনীতি করতে পারত, তাহলে আপনি তার সাথে চ্যালেঞ্জ নিয়ে রাজনীতি করার সুযোগ পেতেন। কিন্তু আজ যেটা হচ্ছে, তাতে পৃথিবীর ইতিহাসে বিভিন্ন দেশ থেকে আমি যতটুকু ধারণা পেয়েছি, তাতে যত দলই আন্ডারগ্রাউন্ডে গিয়েছে, দশ বছর, পনেরো বছর, বিশ বছর পরে ওই দলটি ওই দেশের সবচেয়ে শক্তিশালী দলে রূপান্তরিত হয়েছে। আমি জানি না আওয়ামী লীগ কি কারণে হিংস্রতার পর্যবেসিত হয়ে এই ফ্যাসিবাদী তন্ত্রমন্ত্রকে প্রতিষ্ঠিত করতে গিয়ে এমনতম একটি গলাকাটা সিদ্ধান্ত তারা নিয়েছে, যেটার মধ্যে তাদের কি অবধারিতভাবে পড়তে হবে, তাদের কি ওই জায়গায় যেতে হবে, তাদের কি এটার জন্য লস ভোগ করতে হবে। আমি বিশ্বাস করি মুক্ত চিন্তায় প্রত্যেকটি রাজনৈতিক দল স্বাধীনভাবে রাজনীতি করা উচিত। প্রত্যেকটি রাজনৈতিক দলের আদর্শ আমার সামনে ক্লিয়ার থাকা দরকার। কোন দল কোন আদর্শ বিশ্বাস করে আমি সেটা জানবো। হতে পারি আমি প্রতিপক্ষ, কিন্তু এই জামাতের প্রতিপক্ষ হয়েও আমাকে জানতে হবে যে what they are doing, কি তার ভালো কাজ। যেমন ডাক্তার শফিকুর রহমান সাহেব জেলের মধ্যে আছেন, আল্লাহ তাকে মুক্তির ব্যবস্থা করুক। এই মানুষটিকে আমি দেখেছি জামাতের আমির হিসাবে বাংলাদেশের প্রান্ত থেকে প্রান্তে মানুষের কাছে সাহায্য নিয়ে গিয়েছে। বন্যা, বাদল, অস্থিরতার মধ্যে তিনি তার সকল জায়গায় হাঁটু পরিমাণ পানি, কোমর পরিমাণ পানি ভিজে সাপ, বিচ্ছু সবকিছুকে জলাঞ্জলি দিয়ে তারপরে সামনে এগিয়ে গিয়েছেন। হিন্দুদের বাড়িতে আমি দেখেছি নৌকাডুবিতে হিন্দু মারা গিয়েছে, সেখানে গিয়ে তিনি উপস্থিত হয়ে মানবতার দরদি হিসাবে বক্তব্য রেখেছেন। এটা তো বাংলাদেশের জন্য কল্যাণ। এই দলটা আমি না করতে পারি, কিন্তু এই দলের ভালো কাজ প্রশংসা করার মধ্য দিয়ে বাংলাদেশের ভালো মানুষদেরকে কাজ করার জন্য উৎসাহ দেওয়াটার মধ্যে তো কোনো দোষের কিছু নেই। কিন্তু আজ সেই দলের মতো একটি দলকে, জনপ্রিয় একটি দলকে, যেই দলের বাংলাদেশে বিশ্ববিদ্যালয় রয়েছে, যেই দলটির পরিচালনায় বাংলাদেশে ব্যাংক রয়েছে, বিমা রয়েছে, যেই দলের বিসিএস ক্যাডার রয়েছে, ডাক্তার রয়েছে, ইঞ্জিনিয়ার রয়েছে, যেই দলের সুদক্ষ কর্মী রয়েছে, বাংলাদেশের ছাত্র সংগঠনের মধ্যে একটা দিকপাল অর্জনকারী ছাত্র শিবির সংগঠন রয়েছে, সেই দলটাকে আপনি বাংলাদেশে বন্ধ করে দিবেন। আর এই দেশে জঙ্গিবাদের উস্কানিদাতা, মৌলবাদ, সন্ত্রাস, মানুষকে হত্যাকারী, নির্যাতনকারী ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ টেকে থাকবে, এটা কি কোনোদিন বিশ্বাস করা যায়? নিবন্ধন বাতিল যদি করতে হয় বাংলাদেশে, যদি আইন অনুযায়ী হতো, তাহলে প্রথম নিবন্ধন বাতিল হতো সন্ত্রাসের কারণে এই আওয়ামী লীগের। কারণ তারা আঠাইশে অক্টোবরের লগি বৈঠা, বাংলাদেশের মানুষের উপরে জুলুম নির্যাতন, আলেম ওলামাকে হত্যা করা, পাঁচই মের শাপলা চত্বর সংগঠিত করা, গণতন্ত্রহীনভাবে বাংলাদেশকে পরিচালনা করার সকল দায় এই দলটিকে নিতে হবে। আপনি দেখেন আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাকর্মীদেরকে কিভাবে হত্যা করেছে। এই যে সাম্প্রতিক সময় আঠাইশে অক্টোবর মানুষের উপরে কি জুলুমটা না তারা করেছে।
কিন্তু এই জুলুম অত্যাচার এই দলটি করার পরেও তারা এখন বাংলাদেশের জনপ্রিয় দল হিসেবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে চায় জোর জুলুম করে। অথচ এই দলটাকে নিষিদ্ধ করা উচিত। কিন্তু বাংলাদেশে যদি আইনের বিচার থাকতো, শাসন থাকতো, তাহলে এই দলটাকে নিষিদ্ধ করতে পারত না। আমি মনে করি এই নিষিদ্ধ শুধুমাত্র জামাতের জন্যই অ্যালার্মিং নয়, এই নিষিদ্ধটা বাংলাদেশের সমগ্র রাজনৈতিক দল যারা আজকের এই ফেসিবাদী শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করছে সবার জন্যই সংকেত। অতএব জামাতের নিবন্ধন বাতিল হওয়ার মধ্য দিয়ে অন্যদের আনন্দে ঢেকুর তোলার কোনো সুযোগ যেমন নেই, পাশাপাশি ইসলামিক রাজনৈতিকদের উপরে এ ধরনের আধিপত্য বিস্তার করাকে আমি তীব্র নিন্দা জানাই। আমি মনে করি বাংলাদেশের সকল রাজনৈতিক দল, কাস্তে মার্কা থেকে শুরু করে বামপন্থী রাজনৈতিক দল আছে না, বিভিন্ন রাজনৈতিক দলে তাদের যেমন অধিকার রয়েছে রাজনীতি করার, ইনু রাশেদ মেননদের যেমন রাজনীতি করার অধিকার রয়েছে, বাংলাদেশের জামাত ইসলামী, চরমোনাই, হেফাজত কিংবা অন্য ইসলামিক রাজনৈতিক দল, খেলাফত, সবার কিন্তু অধিকার রয়েছে এদেশে রাজনীতি করার। কিন্তু আমি অবাক করে তাকিয়ে আছি, এই দেশে ধর্মভিত্তিক রাজনৈতিক দল করতে গেলেই কেন জানি তাদেরকে স্তব্ধ করে দেওয়ার একটি গভীরতম ষড়যন্ত্র শুরু হয়েছে। আগে যেটা গোপন ছিল এখন সেটা উন্মুক্তভাবে ফেসিবাদী শেখ হাসিনা চালু করে দিয়েছে। আর একই সময় আপনি দেখেন আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রে ধর্মভিত্তিক রাজনৈতিক দল আছে, বিশ্বের বিভিন্ন দেশে যত গণতান্ত্রিক দেশ আছে সব দেশে ধর্মভিত্তিক রাজনৈতিক দল আছে, ধর্মীয় স্বাধীনতা আছে। একমাত্র মুসলমানদের দেশ হয়েও বাংলাদেশ নব্বই পার্সেন্ট মুসলমান, যেখানে অন্য ধর্মের লোক আছে, তারপরেও নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে মুসলমানকে স্বাধীনভাবে অ্যাক্টিভিটিস করতে দেওয়া হয় না। এর চেয়ে জঘন্যতম খারাপ কাজ আর কিছু হতে পারে না। আমি মনে করি জামাত ইসলামের এই কার্যক্রমকে স্তব্ধ করে দেওয়ার মধ্য দিয়ে ফেসিবাদী তন্ত্র জামাতের শক্তিকে কোনো অবস্থায় দাবিয়ে রাখতে পারবে না, বরং এই জামাত শক্তি থেকে শক্তিতে রূপান্তরিত হবে। পরিশেষে একটি কথা বলতে চাই, জামাত কি শুধু রাজনৈতিকভাবে আন্দোলন করছে নাকি তাদের ভিন্ন কোনো উদ্দেশ্য আছে? আমি যতটুকু শুনতে পেরেছি, জামাতের যদি বিশটা কাজ থাকে যে আমরা বিশটা এজেন্ডা নিয়ে আগাবো, তার একটা এজেন্ডা রাজনীতি, উনিশটা এজেন্ডা কিন্তু কেউ বন্ধ করতে এখনো পারে নাই এবং সেটা বন্ধ করার কোনো ওয়েও নেই। তাদের যত সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক কর্মকাণ্ড রয়েছে এই সব কাজই চলমান থাকবে। বরং যারা আজকের তাদেরকে নিষিদ্ধ করতে চাইলেন তারা ইতিহাসের কালো থাবায় লিখিত থাকবেন, আপনাদেরকে জাতি প্রত্যাখ্যান করবে। সময়ের পরিবর্তন হলে আপনারাই বরঞ্চ জাতির কাছে কলঙ্কিত থাকবেন। আমি বিশ্বাস করি জামাত ইসলাম তাকে আজ অনেক দিন পরে হলেও আমি তাকে ধন্যবাদ জানাই, কংগ্রাচুলেশন জানাই যে আপনার সুযোগ্য নেতৃত্বে, আপনার গঠনতান্ত্রিক পদ্ধতিতে, আপনার সুনিপুণ দক্ষতার মধ্য দিয়ে উগান্ডা থেকে এগারো জন নাগরিককে আমরা নির্বাচনের পর্যবেক্ষক বানাতে পারলাম। কোটি কোটি হাজার হাজার কোটি টাকার নির্বাচন, সেই নির্বাচন দেখতে উগান্ডা থেকে, এটা ইউরোপ না, এটা আমেরিকা না, এটা কানাডা না, এটা অস্ট্রেলিয়া না, ওদের কি দরকার? এর চেয়ে বিশাল একটা রাষ্ট্র আমি হাজির করেছি, তার নাম উগান্ডা। মহান বিজয় আওয়ামী লীগের। আসুন সবাই উল্লাসে ফেটে পড়ি, আসুন সবাই মিলে এই বগল বাজাতে থাকি যে উগান্ডা থেকে এত মহান ব্যক্তিদেরকে আপনি নির্বাচনে আনতে পেরেছেন, এটা বিশাল অর্জন শেখ হাসিনার জন্য। আপনাকে সাধুবাদ জানাই। কেউ সমালোচনা করুক আর না করুক, আমি আপনাকে প্রশংসা করলাম যে এত বিশাল অর্জন বাউন্ন বছরে বাংলাদেশে হয় নাই, যে উগান্ডা থেকে এগারো জন নাগরিককে আপনি এনে নির্বাচনের পর্যবেক্ষক বানাতে পেরেছেন, এটা বাংলাদেশের জন্য বিশাল অর্জন, বিশাল। খোরা লুলা ল্যাংলাদেরকে ভোট দিবে যারা, তো সেই দেশে তো নির্বাচন পর্যবেক্ষকের দলও তো সেই রকম খোরা লুলা বয়রা ল্যাংড়া এরাই তো হবে, তাই না? তো সেই কাজটাই আজকে শেখ হাসিনা সাকসেসফুলি করেছে, বিগ অ্যাচিভমেন্ট। আমি তাকে কংগ্রাচুলেশন জানাই, এটা বিশাল অ্যাচিভমেন্ট। এটাকে যারা ছোট করে দেখবে, খাটো করে দেখবে, আমি মনে করি তারা এই প্রজন্মের আওয়ামী লীগের ধারাভাষ্য অনুযায়ী তারা রাজাকার হয়ে যাবে, তারা দেশ বিরোধী হয়ে যাবে, তারা আলবদর আল শামসের সদস্য হয়ে যাবে। কারণ উগান্ডা থেকে এত মহামানবদেরকে, এগারো জন মহামানব, তবে একজন না, এই মানবদেরকে আনলে সেই মানবদেরকে আপনারা খারাপ ভাষায় উপস্থাপন করবেন, এত বড় দুঃসাহস! এরা দেশের শত্রু, এরা জনগণের শত্রু, এরা আজকের মুক্তিযুদ্ধের শত্রু। অবশেষে উগান্ডা থেকে এগারো জন পর্যবেক্ষক ম্যানেজ করতে সক্ষম হয়েছে অবৈধ ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার। এই শেখ হাসিনার অবৈধ নির্বাচনকে দেখভাল করার জন্য তথা পর্যবেক্ষণ করার জন্য বাংলাদেশে আসবেন উগান্ডা থেকে এগারো জন। আপনারা দেখে নিতে পারেন, বাংলাদেশের সমগ্র জাতীয় দৈনিক সহ বিভিন্ন জায়গায় নিউজ হয়েছে যে বাংলাদেশের নির্বাচন পর্যবেক্ষণে আসছেন উগান্ডা থেকে এগারো জন। যেমন শেখ হাসিনা, তেমন তার নির্বাচন কমিশন, আর তেমন তার নির্বাচন পর্যবেক্ষক। আমরা শুধু এই গল্পটি আজকে দেখি, অনেকে হয়তো আত্রে উঠছেন যে উগান্ডা থেকে এগারো জন এসেছে, এত সুন্দর এত বিশাল একটি ইলেকশন। এটা আজকের নয়, দু হাজার চোদ্দ আঠারোতেও আমরা দেখেছি যে এই ফেসিবাদী সরকার যখন তাদের কোনো পর্যবেক্ষক ম্যানেজ করতে পারে না, তখন পার্শ্ববর্তী কিছু মানুষদেরকে দাওয়াত দিয়ে এনে, যারা কোনো অবস্থায় পর্যবেক্ষকের তালিকায় পড়ার যোগ্যতা রাখে না, কিন্তু তাদেরকে টাকা পয়সা দিয়ে, ডলার দিয়ে, হোটেল দিয়ে, বিমান দিয়ে, এবং বাংলাদেশেও তো দেখেছেন কিছু অর্গানাইজেশন আছে যারা এইগুলোকে ডেকে ডেকে আনে। তারপরে কয়েকদিন আগে দেখলেন আমেরিকায় রাস্তায় শুয়ে আছে, সেরকম কাউকে নাকি ধরে বেঁধে এনে বাংলাদেশের দেখালো। হ্যাঁ, তো এই যে নির্বাচন কমিশনের মানে নির্বাচনকে হালাল করার জন্য মানুষ আনছে, টেনে টুনে নিয়ে আসছে যারা দক্ষ নয়, অযোগ্য, সহজ বাক্যে বলতে গেলে যারা এই পেশার সাথেই সম্পৃক্ত কেউ না, সেরকম মানুষে নিয়ে চোদ্দ সাল আঠারো সালে কিন্তু তারা এই বাংলাদেশের নির্বাচনটাকে জায়েজ করার চেষ্টা করেছে। আপনি দেখবেন শেখ হাসিনার পর্যবেক্ষক মানে ভুটান, নেপাল, এই আশেপাশের ভারত সহ এই কয়েকটি রাষ্ট্রের মধ্যে তারা সীমাবদ্ধ থাকে। তো এবছর একটু ইন্টারন্যাশনাল ফ্লেভার নেওয়ার জন্য যে উগান্ডাটাকে সর্বশেষ আমাদের পররাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, বাংলাদেশের যারা বিদেশের কাজ করছেন, এরা একটা তালিকা করে সামহাও এগারো জন উগান্ডার বিশিষ্ট ব্যক্তিদেরকে তারা তালিকায় আনতে পেরেছে। এটা আওয়ামী লীগের জন্য বিশাল গর্বের, বিশাল অর্জন। আমি মনে করি এত বড় মহা অর্জন বাংলাদেশের ইতিহাসে কোনো রাষ্ট্রশাসক কোনোদিন করতে পারে নাই যে উগান্ডা থেকে এগারো জন নির্বাচন পর্যবেক্ষক, এটা কোনোদিন এসেছে এদেশে? সম্ভব? কোন রাষ্ট্রনায়কের পক্ষে এত আন্তর্জাতিক বিজয় করা সম্ভব হয়নি যেটা শেখ হাসিনা পেরেছে। আপনারা এটাকে কিভাবে দেখবেন? এটা ইউএস, আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া, হ্যাঁ এই ধরনের রাষ্ট্র না, উগান্ডা থেকে এগারো জন শেখ হাসিনার নির্বাচন পর্যবেক্ষক আসছে। এর চেয়ে বড় প্রাপ্তি আওয়ামী লীগের এবং স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীর এর চেয়ে বড় কিছু নাই। পঞ্চাশ বছর প্রতি আমরা পালন করেছি, এই পঞ্চাশ বছর পূর্তিতে এর চেয়ে আনন্দের কিছু নাই যে উগান্ডার এগারো জন নির্বাচন কমিশন মানে পর্যবেক্ষককে বাছাই করতে পেরেছে বাংলাদেশ সরকার। অবাক হচ্ছেন, তাকিয়ে আছেন, দেখছেন। সেজন্যই আমি বলেছি, যেমন শেখ হাসিনা তেমন তার নির্বাচন কমিশন, আর তেমন তার নির্বাচনের পর্যবেক্ষক। এই পর্যবেক্ষক যদি শেখ হাসিনার কোয়ালিটি সম্পন্ন না হয় তাহলে তো এদেশে পর্যবেক্ষণ করে লাভ নেই। যেমন শেখ হাসিনা, শেখ হাসিনার স্টাইল, শেখ হাসিনার যোগ্যতা, আর তার যোগ্যতার মাপকাঠিতেই উগান্ডা থেকে এগারো জন মানুষ আসার মতো যোগ্যতা সম্পন্ন মানুষ তিনি পেয়েছেন। এটাই হচ্ছে আজকের বাংলাদেশের নির্বাচন, নির্বাচনের অবস্থা, নির্বাচন কমিশনের অবস্থা। বাংলাদেশের নির্বাচন ব্যবস্থাটাকে বিতর্কিত করতে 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 ফ্যাসিবাদী এই নেত্রী এমন জায়গায় নিয়ে গিয়েছে যে এখান থেকে আর ব্যাক করার কোনো রাস্তা বাংলার জনগণের কাছে নেই। আজকের ফ্যাসিবাদী সরকার বাংলাদেশের মানুষকে হাস্যের পাত্রে, মানে হাস্যরস করতে করতে এটাকে এমন একটা হাসির পাত্রে পরিণত করেছে, এই রাষ্ট্রের কাঠামোটাকে আজকে ধ্বংস করে দিয়েছে। ইন্টারন্যাশনালি পিপলরা এখন আমাদেরকে নিয়ে গসিপ করে, তারা এখন হাসে, তারা এখন মন্তব্য করে, তারা বিভিন্ন ধরনের আমাদেরকে ক্রিটিসিজম করে, যেটা শেখ হাসিনার কিচ্ছু যায় আসে না। শেখ হাসিনার অর্জন এটা, তিনি সোমালি, সুদান, তারপরে আপনার উগান্ডা, এ তো সোমালি সুদান তো আরো কিছু মানে আরো বড় লেভেলের কথা বললাম, মানে উগান্ডা পর্যন্ত শেখ হাসিনা গিয়ে পৌঁছেছে, এটার ধারণাটা আপনারা এখন বুঝতে পেরেছেন। তো এই হচ্ছে আমাদের নির্বাচন কমিশনের নির্বাচনকালীন অবস্থা।
আপনারা জানেন যে এই বাংলাদেশে কিছু দালাল বিদেশি সংস্থাগুলোকে দাওয়াত দিয়ে আনার জন্য প্রস্তুত। তারা করে কি, এটা একটা তাদের প্রজেক্ট, নির্বাচনকালীন কিছু টাকা পায়, টাকাগুলো তাদেরকে বরাদ্দ দেওয়া হয় যে তোমাকে আমি পাঁচ কোটি টাকা দিলাম, তুমি আমাকে পাঁচজন বিশ জন পনেরো জন যা হোক কোন রকম একটা, নেপাল হইলে নেপালের নিজস্ব একটা ড্রেস আছে, ইন্ডিয়া হইলে ইন্ডিয়ার একটা স্টাইল আছে, আপনার ভুটান হইলে ভুটানের একটা ড্রেস আছে, এই ড্রেসগুলো পরিয়ে তুমি ওখান থেকে রাস্তার ভিখারি হলেও তারে টেনে টেনে বাংলাদেশের বিমানে ওঠার আগে গোসল টোসল করাই নিয়ে আসবা ডাইরেক্ট। এই হচ্ছে শেখ হাসিনার নির্দেশ যে বিমানে ওঠার আগে তাকে একটু ভালো করে ট্রেনিং দিয়ে গোসল টোসল করে এনে এখানে ফাইভ স্টারে রাখবা, আমরা অফিসিয়াল গাড়ি দেবো, এই গাড়িতে করে এক একটা সেন্টারে একটু ঘুরে ঘুরে আসবে, যাওয়ার সময় সাইন দিয়ে যাবে যে I am from Nepal, I am from, R I am ফ্রমও তো লিখতে পারবে না, ওটা লিখবে হচ্ছে একজনে, ওখানে জাস্ট একটা সিগনেচার করে দিবে। এই সকল মানে কি বলবো, বলার ভাষা হারিয়ে ফেলেছি, কতটা রুচিহীন জায়গায় বাংলাদেশকে নিয়ে গিয়েছে ফেসিবাদী এই শেখ হাসিনা। আজ আমার নির্বাচন কমিশনের নির্বাচন পর্যবেক্ষণের জন্য আসার যাদের কথা, যেই মানুষগুলো বাংলাদেশের নির্বাচনের জন্য সব সময় উন্মুখ হয়ে বসে থাকতো, সেই মানুষগুলোকে নিরাশ করে দিয়ে তাদেরকে ভিসা প্রসেস, তাদেরকে সবকিছু গত চোদ্দ বছর পর্যন্ত ধ্বংস করে দিয়ে এখন করছে কি, কিছু দালালদেরকে এনে তারপরে নির্বাচনের বৈতরণী পার হতে চায়। আপনারা জানেন যে এই দেশের নির্বাচনকে সুষ্ঠু সুন্দরভাবে নির্বাচন না হলে, অংশগ্রহণমূলক নির্বাচন না হলে কেউ এই নির্বাচনকে পর্যবেক্ষক হিসেবে আসতে চায় না। যাদের অভিজ্ঞতা আছে, যারা নির্বাচন জানে যে how to do the election, তাদেরকে এখানে কেউ ইনভলভ নেই। এখন রাস্তা থেকে টুকায় এনে বিভিন্ন দেশের থেকে, এবং আপনারা নিশ্চিত করে বললাম, আমার এই কথা পারলে খণ্ডন করেন কারো যদি শক্তি থাকে, এই যারা যারা আসছে এরা যাওয়ার পরে যদি নির্বাচনকালীন সময় তারা আসে, প্রত্যেকের বায়োডাটা খুঁজে দেখবেন, কেউ পার্কে ঘুমিয়ে আছে, কেউ নদীতে মাছ ধরছে, কেউ সেখানে গিয়ে ভিক্ষা করছে, কেউ কোনো একটা এজেন্সি খুলে বসছে, কেউ কিচ্ছু করে নাই, শুধু ওই দেশের নাগরিক, তাও ঠিকঠাক মতো হাঁটতে চলতে পারে না। এই এই যে শেখ হাসিনার ভাষা অনুযায়ী বললাম, খোরা লুলা ল্যাংড়া, তিনিই বলেছেন একটা জনসভায় যে এই ধরনের লোকদেরকে ভোট দিতে হবে। তো খোরা লুলা ল্যাংড়াদেরকে ভোট দিবে যারা, তো সে দেশে তো নির্বাচন পর্যবেক্ষকের দলও তো সেই রকম খোরা লুলা বয়রা ল্যাংড়া এরাই তো হবে, তাই না? তো সেই কাজটাই আজকের শেখ হাসিনা সাকসেসফুলি করেছে, বিগ অ্যাচিভমেন্ট। আমি তাকে কংগ্রাচুলেশন জানাই যে উগান্ডা থেকে এত মহান ব্যক্তিদেরকে আপনি নির্বাচনে আনতে পেরেছেন, এটা বিশাল অর্জন শেখ হাসিনার জন্য। আপনাকে সাধুবাদ জানাই। কেউ সমালোচনা করুক আর না করুক, আমি আপনাকে প্রশংসা করলাম যে এত বিশাল অর্জন বাউন্ন বছরে বাংলাদেশে হয় নাই, যে উগান্ডা থেকে এগারো জন নাগরিককে আপনি এনে নির্বাচনের পর্যবেক্ষক বানাতে পেরেছেন, এটা বাংলাদেশের জন্য বিশাল অর্জন, বিশাল।
পদ্মা সেতুর চেয়ে বড় অর্জন, এটা মেট্রো রেলের চেয়ে বড় অর্জন, এটা বাংলাদেশের টানেলের চেয়ে বড় অর্জন, এটা বাংলাদেশের যত ধরনের অর্জন আপনারা বঙ্গবন্ধুর নাম দিয়ে করেছেন, এই যমুনা সেতু থেকে শুরু করে রাস্তাঘাট যা কিছু আছে সব কিছুর চাইতে, এমনকি বঙ্গবন্ধুর নামে যদি টয়লেট হয়ে থাকে ওই টয়লেটের চাইতেও বিশাল অ্যাচিভমেন্ট হয়েছে কি, উগান্ডার এগারো জন নাগরিক আমার দেশের নির্বাচনের পর্যবেক্ষক হিসেবে আসছে। এর চেয়ে তৃপ্তি, এর চেয়ে ভালোবাসার আর কিছুই থাকতে পারে না প্রিয় বন্ধুরা আমার। সেজন্য আমি শেখ হাসিনাকে আজ অনেক দিন পরে হলেও আমি তাকে ধন্যবাদ জানাই, কংগ্রাচুলেশন জানাই যে আপনার সুযোগ্য নেতৃত্বে, আপনার গঠনতান্ত্রিক পদ্ধতিতে, আপনার সুনিপুণ দক্ষতার মধ্য দিয়ে উগান্ডা থেকে এগারো জন নাগরিককে আমরা নির্বাচনের পর্যবেক্ষক বানাতে পারলাম। এটা বিশাল অ্যাচিভমেন্ট। এটাকে যারা ছোট করে দেখবে, খাটো করে দেখবে, আমি মনে করি তারা এই প্রজন্মের আওয়ামী লীগের ধারাভাষ্য অনুযায়ী তারা রাজাকার হয়ে যাবে, তারা দেশ বিরোধী হয়ে যাবে, তারা আলবদর আল শামসের সদস্য হয়ে যাবে। কারণ উগান্ডা থেকে এত মহামানবদেরকে, এগারো জন মহামানব, তবে একজন না, এই মানবদেরকে আনলে সেই মানবদেরকে আপনারা খারাপ ভাষায় উপস্থাপন করবেন, এত বড় দুঃসাহস! এরা দেশের শত্রু, এরা জনগণের শত্রু, এরা আজকের মুক্তিযুদ্ধের শত্রু। আমি বলে দিলাম, শেখ হাসিনার বলার দরকার নাই। এত বিশাল অর্জন, এত বিশাল সূর্যবীর্য, এত কিছু, এত সুন্দর, কোটি কোটি টাকার নির্বাচন হবে বাংলাদেশে, কোটি কোটি হাজার হাজার কোটি টাকার নির্বাচন। সেই নির্বাচন দেখতে উগান্ডা থেকে, এটা ইউরোপ না, এটা আমেরিকা না, এটা কানাডা না, এটা অস্ট্রেলিয়া না, ওদের কি দরকার? এর চেয়ে বিশাল একটা রাষ্ট্র আমি হাজির করেছি, তার নাম উগান্ডা। মহান বিজয় আওয়ামী লীগের। আসুন সবাই উল্লাসে ফেটে পড়ি, আসুন সবাই মিলে এই বগল বাজাতে থাকি, তবলা বাজাতে থাকি, আওয়ামী লীগের আনন্দ উল্লাস করতে থাকি। আর সমগ্র বাংলাদেশে তাদের এই নির্বাচনের জন্য আমরা সবাই মিলে নমিনেশন পত্র কিনতেই থাকি, কিনতেই থাকি। আজকের এই ধরনের আমাদের বিভিন্ন ধরনের এই যে ব্যবস্থা শেখ হাসিনার চলছে, সেটা দেখে সবাই আনন্দে আত্মহারা হয়ে যায়। প্রিয় বন্ধুরা আমার, ভাবছেন এটাই সত্য, এটাই বাস্তবতা, এটাই শেখ হাসিনার বর্তমান অবৈধ ফ্যাসিস্ট এই সরকারের আজকের কার্যক্রম। এভাবেই বাংলাদেশটাকে, সমস্ত সেক্টরগুলোকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গিয়েছে ফ্যাসিবাদী শেখ হাসিনা। দেশকে রক্ষা করতে চান, জাগ্রত হন, সময় আছে, এখনো সুযোগ আছে। এদেশ বিএনপি কিংবা জামাত কিংবা হেফাজত কিংবা চরমোনাইয়ের নয়, এদেশ আপনার আমার সকলের। অতএব সকলে মিলে দেশকে রক্ষা করেন, না হয় আর কিছুদিন পর আরো ম্যাজিক শেখ হাসিনার পক্ষ থেকে অপেক্ষা করবে, সেটা দেখার অপেক্ষায় থাকুন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।